কাট, এই কাট, কাট। শাস্তি দিমু, শাস্তি দিমু, শাস্তি দিমু নি। কয়জন তোমরা সেটা তো বলবা। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ।
ও।
কতদিন ধরে আছো ওনার সাথে?
ও।
কতদিন ধরে আছো?
ও।
কতদিন?
ও।
তোমাদের সবগুলারে আমি আল্লাহর কোরআন দিয়ে আটকায় ফেলাইছি, যাওয়ার কোনো সুবিধা নাই। আহা হা হা, আহা হা হা। হ্যাঁ, অনেকদিন ধরে কষ্ট দিয়েছে রুগীরে, আজকে আর পারবা? হ্যাঁ, কষ্ট দিতে পারবা? দেই একজন যুবক উঠে আসেন সেখানে, কেন আসেন, ধরা লাগলে ধরেন, কেন আসেন? কতদিন ধরে কষ্ট দিছ? কয় বছর ধরে আসো? এই মুখে বলো, কয় বছর ধরে?
এই বছর, 6 বছর।
4 বছর ধরে। কেন লাগছো?
ও 6 বছর লাগাই দিছে।
তোমাদেরকে কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছো? লাগাই দিছে।
ও
তার গার্জেনকে?
গার্জেন
গার্জেন ছাড়া আসছে। হ্যাঁ,
গজিয়ন কই?
লাস্টে আসে একজন জমা দিয়েছে কাগজ।
মসজিদের ইমাম
উনি ওনার বন্ধু বান্ধব সম্ভবত,
ইমাম, ইমামতি করে।
ওনার বন্ধু বান্ধব সম্ভবত উনি গেছে গা ক্লাসে সম্ভবত।
কি করে দেখো তো।
বাইরে একজন
হ্যাঁ,
ইমাম সাহেবের লোক আছে কিনা? হ্যাঁ,
ওনার সাথে একজন আইছিল মনে হয় ব্যাগ
বসো, দেখেন তো একজনে গেল।
আমি ডাক দিয়েছি।
ইমাম সাহেবের লোক আছে কিনা বলিয়া আমি ইমাম সাহেব।
না না, গার্জেন ছাড়া চিকিৎসা, ইমাম সাহেব না মুয়াজ্জিন সাহেব যেটাই হোক, গার্জেন ছাড়া তো চিকিৎসা সম্ভব না। এটা তো তার গার্জেন পরিবারের লোক, নিয়ম হচ্ছে থাকবে সাথে। এই তোমরা কতদিন ধরে কষ্ট দিচ্ছ রোগীরে?
6 বছর।
কেন
কি
কেন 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 রে? হ্যাঁ, কেন সেটা বলো, কেন কষ্ট দিচ্ছ? উনি কি কোনো ক্ষতি করছে তোমাদের?
না।
তাহলে তোমাদেরকে কেন পাঠানো হয়েছে সেটা বলো।
কে
হ্যাঁ, কেন পাঠানো হয়েছে? এই কেন পাঠানো হয়েছে? হ্যাঁ,
এটা ভাই হারাইছে, এটা ভাই হারাইছে।
কি কি কয়?
বাইরে।
ভাই বোন পাঠাইছে।
আসছে।
ভাই বোন।
হ্যাঁ, উনি।
আরে ভাই, আপনার রুগী আছে, আপনি তার সাথে থাকবেন না? আপনি কি পিকনিক আইছেন?
এখন আসছেন?
এই যে রুগীর কাছে থাকেন, এখানে
কখন গেছেন না? ব্যাগ এখান থেকে রাখেন।
ব্যাগটা এখানে থাকেন, কাছে থাকেন, এখানে কাছে বুঝেন না।
হ্যাঁ।
এই সিপাতে বইয়া যান।
এই রোগীর গার্ডিয়ানরা দিব।
সবই ডাক দিবেন যখন রোগীর চিকিৎসা করবো তখন।
গাড়ি রাখবে লাগবে।
এই, কেন পাঠানো হয়েছে তোমাদেরকে?
ভাই ওই ফাড়াইছে
কেন পাঠানো হয়েছে? কি কারণে, কি কাজ দিয়ে?
ওই জন্যে
হ্যাঁ, কি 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 উদ্দেশ্যে পাঠানো হয়েছে?
ক্ষতি করার লাগিয়া।
ক্ষতি, কি ক্ষতি?
কত ক্ষতি করছে তোরে, কত ক্ষতি করছে তোরে,
হ্যাঁ, কত ক্ষতি, কি ক্ষতি সেটা?
তোর জীবন শেষ করে দিছে।
জীবন শেষ করে দিচ্ছে তার।
ও তোর জীবন শেষ করে দিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি কি করছো তার সাথে?
আমরাও তোর জীবন শেষ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে তোমরা আসার আগে কি আরো ছিল?
ও
তোমরা তার শরীরে আসার আগে কি আরো ছিল?
না, ও
তোমরাই আছো? আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছো এই রুগীর?
এ তোর শেষ করে দিছি।
শেষ করে দিছো।
ও
কিরকম? আপনার কি
এতে জানা যায় না এই সমস্যা ভাই দেই।
দুই সম্পর্কের ভাই।
ভাই নেই? আপনার বাসা?
আমার বাসা কমলগঞ্জ, আমার বাসা কুমিল্লা।
আপনার বাসা কুমিল্লাতে আসছে। নিয়ম হচ্ছে পরিবারের পুরুষ হইলে তার ওয়াইফ বা বাবা মা এরকম কাউকে নিয়ে আসবে, মহিলা হইলে স্বামী, ভাই, বাবা এরকম কাউকে নিয়ে আসবে। এগুলো বলে দেয় আসে। মানুষ এমন করে কেন? এগুলা কি সাধারণ বিষয় না তো, জটিল বিষয়ে চিকিৎসা। হ্যাঁ, ওগুলা নিজেদের লোক না থাকলে চিকিৎসা কি হইল না হইল এটা দেখবে কে? সে তো সেন্সে নাই এখন।
কেউ আনছুন না লগে, আমার পরিচিত কইরা
আত্মীয় স্বজন নাই।
আনছুন না,
আত্মীয় স্বজন নাই। বিয়া করতে গেলে তো বরযাত্রী 200-250 মানুষ তখন। হ্যাঁ, এরপরে কয় আমারে দাওয়াত দিছে, আমার শালারে দাওয়াত দেয় নাই। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই বিয়েতে যাব না।
কোনো বউ নাই,
জানি না,
কি কর?
কোনো স্ত্রী নেই।
জানতাম না।
স্ত্রী বাচ্চা ছোট ছোট,
বাচ্চা ছোট ছোট।
ও ছোট ছোট একদম রে।
ঠিক আছে, তোমাদেরকে যে আটকাইছে টের পাইছো?
ও দু
গলা চিপা দিমু, দিমু, দম বন্ধ করে দিমু, দম বন্ধ করে দিমু, বলো জোরে।
ও ও ও ও ও
দেখবা শ্বাস বন্ধ করে দিমু, দিমু,
ও
দিমু নি রে?
ও
আহা হা, একটা মানুষ রে, একটা ইমাম সাহেব, মসজিদের ইমাম,
শেষ করে দিছে জীবনটা, শেষ শেষ, একবারে শেষ, একবারে শেষ করে দিছে জীবন, শেষ, জীবন শেষ, তোর জীবন শেষ।
শেষ। ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি। তোমরা সবাই মুসলমান নেই?
মুসলমান
সবাই পুরুষ না মহিলা আছো?
পুরুষ।
সবাই পুরুষ। হ্যাঁ, এই তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলা গিট মারছো, বান মারছো, সবগুলা খাইটা দাও। উনি ইমাম সাহেব কুমিল্লা থেকে আসছে।
উনি যখন তিলাওয়াত করে নামাজে, তখন এই যে উনার শরীরে সমস্যা হয়ে যায়, আয়াতুল কুরসি পড়তে পারে না বা তেলাওয়াত শুনলে উনি সহ্য করতে পারে না। দেখেন কি একটা কঠিন অবস্থা। ইমাম সাহেব সবসময় তো উনি তেলাওয়াতে জড়িত থাকবে, কিন্তু তেলাওয়াত করলেই ওনার সমস্যা হয়। শয়তান জিনেরা ওনার সাথে অ্যাক্টিভ ছিল। আমরা ওদেরকে আটকাইছি, বন্দি করছি, হাজির কইরা এখন ওদের কাছ থেকে আমরা যে তথ্যগুলা নিলাম, এরপরে আমরা ওদেরকে জবাই করার চিন্তা ভাবনা আছে। আপনারা একটু মতামত।
ও মার সাথেও আছে।
ওর মার সাথেও?
ও ভেস লাগানোর লেগা।
তোমরা নি না অন্য কেউ?
আমরা ও মার সাথেও ভেস লাগানোর লেগে আছি।
আচ্ছা আচ্ছা, তাই ফেস লাগাই দাও,
ও মার সাথেও ভেস লাগাই দেই খালি। ও খালি ভেস লাগাই।
লাগাও নি।
ও মার সাথেও ভেস লাগাই।
তার বড় সাথে আসেনি কেউ?
বউর সাথেও আছে।
তাই নাকি?
ও আমাদের মধ্য থেকে।
তোমাদের মধ্যে থেকে না অন্য গুরু? আচ্ছা, তার বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা লোক সব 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 সব
দেখছেন?
সব শেষ করে দেবো,
ঠিক আছে, তোমাদেরকে এখন জবাই দিয়ে দিব।
সব শেষ করে দেবো।
যতগুলা ক্ষতি করছে ওগুলা কাইটা দিবা, কাইটা দিবা, যা যা ক্ষতি করছো কাটো।
ও ও ও ও
তার মাথাতে পায়ের তলা পর্যন্ত হাত বুলায় কাইটা দাও, যেখানে যা করছো, গিট মারছো, বান মারছো, বেতা দিছো, সব কাটো, কাটো।
ও করো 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 কারো কইটা দে।
হ্যাঁ, কি কয়? তুই কাইটা দে। আমি কাটবো কেন? তুই কাট।
তুই কইটা দে।
আমি কাটবো কেন?
তুই কইটা দে।
তুই মারছো, তুই কাটবে।
তুই কইটা দে।
তুই কাট, এই কাট, কাট। শাস্তি দিমু, শাস্তি দিমু, শাস্তি দিমু নি, খ শাস্তি দিমু নি, কথা কস না কা, শাস্তি দিমু, জবাই দিয়ে দে।
সবারে দে, সবারে দে, সবারে দে, সবারে দে, সবারে দে, সবারে দে। আমার জীবন শেষ করে দিছে, আমার জীবন শেষ করে দিছে।
আল্লাহ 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 আকবার বলেন। এখন কি করেন? আপনি তাকান তো, তাকান, তাকান, ওই হেলান দিয়ে বসেন তো। ওঠান তো, উঠান, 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 তাকান আপনি, তাকান।
ও
হ্যাঁ, কি হয়েছিল আপনার? ওনারে চিনেন? চিনেননি? চিনেন? কি নাম কি ওনার?
বন্ধু,
আপনার বন্ধু? আচ্ছা, আচ্ছা, আপনার না
কঠিন বন্ধু, আমার অনেক উপকার করছে আজকে।
উপকার করছেনি?
আজকে অনেক উপকার করছে, আমার জীবন শেষ করে দিছে।
এদিকে তাকান,
আমার সারাক্ষণ খালি দৌড়ানি উপরে, আমার সারাক্ষণ জীবন।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান রে বাবা। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা দেবিদ্বার কুয়া খারাপ।
জীবন শেষ করে দিছে। আমার কোনো কিছু, সব কিছুতে বাধা দিছে। বিদেশ যাইতে লইলে চাকরি অভাব যাইয়া সংসার অশান্তি, মা বাপ বউ সবার লগে অশান্তি,
আর কিছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
সবার লগে অশান্তি লাগাই দিছে।
শুনেন, আর কিছুই হবে না, আমরা কাইটা দিচ্ছি সব। হ্যাঁ,
মসজিদও শত্রু বানাই দেয় আমার,
মাত্র মানুষের সাথে বানিয়ে রাখে।
মেশিন ডিপু বালায় আগুন লাগাইতে নামাজ পড়তাম লইলে।
দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। যারা এই সমস্ত নাফরমানি করে তাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দান।
যেন যাই যেন সমস্যা, চাকরি গেলে অশান্তি লাগাই দেয়, যেন যাই বিদেশের লাইন দিলে ইয়া করে দেয়। 2 বছর ঘুরতে আছি, চাকরি অভাবতে যাই,
আপনি তাকান, তাকায় বলেন আমার সাথে।
চাকরি 2 বছর 4 বছর ধরে ঘুরাইছে, চাকরিটা অভাব হতে যাই হইয়া গেছে বললে হয় না, কি লেগে জানি। আমার আব্বা চাকরি করে ওইখানে BIWTA আজ
জাহাজ
চাকরি হইয়া গেছে বললে হয় না। আমার বিদেশের লেগে 2 বছর ধরে ঘুরাইতেছে, ইউরোপ কান্ট্রির লেগে, সার্বিয়ার লেগে, অন্য ক্যান্সেল, জানা যায় না সব।
ভাই, আল্লাহ সাহায্য করবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর পক্ষ, আল্লাহর কাছ থেকে নিরাশ হতে নাই। হ্যাঁ, আল্লাহর রহমত
মসজিদে সারাক্ষণ আমি যখন নামাজে দাঁড়াই আমার বুকটা চাপাতে ধরে।
ইনশাআল্লাহ সমস্যা হবে না। হ্যাঁ, আপনি এখন থেকে এই শয়তান জিনগুলোর কবল থেকে মুক্ত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি একটু হেলান দিয়ে এখানে বসেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।